আপনার এমন একটা ইউটিউব চ্যানেল আছে যার বয়স এক মাস অথবা এর কম, আপনি সেই চ্যানেলে কন্টিনিউ ভিডিও আপলোড করতেছেন, আপনার ভিডিওতে ভিউজ আসতেছে না, it's normal. But আপনার এমন একটা ইউটিউব চ্যানেল আছে যার বয়স এক মাস প্লাস এবং দেখা যায় যে সেই চ্যানেলটায় একশো, দুইশো, তিনশো, পাঁচশো, এক হাজার এবং কি পাঁচ হাজার সাবস্ক্রাইবার থাকতে পারে, কিন্তু সেই চ্যানেলে ভিউজ আসে মাত্র দশটা, বিশটা, পঁচিশটা, সর্বোচ্চ গেলে একশোটার মতো ভিউজ আসে, এর বেশি আসে না। তো এই সমস্যার যারা সম্মুখীন হয়েছেন তারা মনে মনে ভাবতেছেন আপনার চ্যানেলটা মনে হয় ফ্রিজ হয়ে গেছে অথবা আপনার চ্যানেলটা ইউটিউব শ্যাডো ব্যান্ডে ফেলে দিছে। আসলে এই ভিউজ না আসার কারণ দেখেই আমরা একশো পার্সেন্ট শিওর হইতে পারি না যে আমাদের চ্যানেলটা আসলেই ফ্রিজ হয়েছে বা ইউটিউব আসলেই আমাদের চ্যানেলটা শ্যাডো ব্যান্ডে ফেলে দিছে। একটা চ্যানেল ফ্রিজ হওয়ার পেছনে অনেকগুলো কারণ থাকে। আমি স্টেপ বাই স্টেপ আপনাদেরকে কারণগুলো বলবো এবং আপনি আপনার নিজের সাথে মিলিয়ে নেবেন যে আমার বলা কোনো একটা কারণ আপনার সাথে মিলে যায় কিনা। যদি মিলে যায় তাহলে হান্ড্রেড পার্সেন্ট আপনার চ্যানেল ফ্রিজ হয়েছে। এবং আমরা যখন প্রবলেম ফাইন্ড করে ফেলবো যে আমাদের চ্যানেল ফ্রিজ হয়েছে, তো এখন এটা সমাধান কি, আমরা চ্যানেলটা কিভাবে আনফ্রিজ করতে পারি, এর সমাধানও আমি আপনাদেরকে দিব। তো এটা শুধুমাত্র যে আমি সমাধান দিব বা আমি আপনাদেরকে মুখে বলবো ভাই এইটা এটা করেন আপনার চ্যানেলটা ঠিক হয়ে যাবে, বিষয়টা এমন না। আমি নিজেও আমার চ্যানেলে করে দেখাবো। আমার এই চ্যানেলেও বর্তমানে রিচ অনেক কম, আমার নিজের ভুলের কারণে রিচটা কমে গেছে। তো কি ভুল করলাম সেটাও আপনাদেরকে বলবো এবং এই চ্যানেলটা কিভাবে গ্রো করব আমি বলে দিলাম। মাত্র দশটা দিন আপনি আমার কথা মতো কাজ করেন, ইনশাল্লাহ আপনার চ্যানেল যদি ফ্রিজ হয়ে থাকে আনফ্রিজ হয়ে যাবে এবং এটা আমি আমার চ্যানেলে অ্যাপ্লাই করে আপনাদেরকে দেখাবো। তো চলেন আগে আমরা জেনে নেই যে একটা ইউটিউব চ্যানেল কি কি কারণে ফ্রিজ হইতে পারে। ইউটিউব চ্যানেল ফ্রিজ হওয়ার প্রধান যে কারণ সেটা হলো ভিডিও ডিলিট। আমরা ইউটিউবে একটা ভিডিও আপলোড করছি, সেই ভিডিওটা আমরা ভিউজ পাই নাই, আমরা কি করি, সেই ভিডিওটা ডিলিট করে আবার পুনরায় আপলোড করি। এটা করা যাবে না কখনো। অথবা দেখা যায় আমরা ইউটিউবে এমন এমন ভিডিও আপলোড করছি যে ভিডিওগুলো আমাদের কোনো একটা কারণে ডিলিট করে দিতে হচ্ছে, তাহলেও কিন্তু ইউটিউব চ্যানেলটা ফ্রিজ হয়ে যেতে পারে। কারণ ইউটিউব ভিডিও ডিলিট করা একেবারেই পছন্দ করে না। আপনি কখনোই ভিডিও ডিলিট করবেন না, আপনি লাগলে ভিডিও প্রাইভেট করে রাখবেন অথবা আনলিস্টেড করে রাখবেন, কিন্তু আপনার ভিডিও কখনোই আপনার চ্যানেল থেকে ডিলিট করবেন না। এরপরে একটা চ্যানেল ফ্রিজ হওয়ার পেছনে দুই নম্বর যে কারণ সেটা হচ্ছে আপনার নিশ বহির্ভূত কন্টেন্ট তৈরি করা। দেখা যায় যে আপনি এমন একটা নিশে আছেন, সেই নিশের বাইরে গিয়ে আপনি একটা ভিডিও বানাইছেন এবং যে টপিকে ভিডিও বানাইছেন সেই টপিকটা ছিল ট্রেন্ডিং একটা টপিক এবং ভিডিও বানানোর সাথে সাথে আপনার সেই ভিডিওটা ভাইরাল হয়ে গেছে, সেখান থেকে আপনি অনেকগুলো সাবস্ক্রাইবার পাইছেন, এখন তো আপনি মহাখুশি। বাট এটা আপনার চ্যানেল ফ্রিজ হওয়ার পেছনে অন্যতম একটি কারণ। দেখা যায় যে আপনার টপিকে কিন্তু মানুষ ইন্টারেস্টেড ছিল না, কিন্তু আপনি টপিক বহির্ভূত যে ভিডিওটা বানাইছেন সেই ভিডিওটা মানুষ দেখছে, মজা পাইছে, আপনার চ্যানেল সাবস্ক্রাইব করছে। কিন্তু পরবর্তীতে আপনি যখন সেই চ্যানেলে আপনার নিজের টপিককে, যে টপিকে আপনি ভিডিও বানাইতেন সেই টপিকে যখন ভিডিও দেওয়া শুরু করবেন, সেই ভিডিও কিন্তু আপনার সাবস্ক্রাইবাররাই দেখবে না, কারণ তারা ওই টপিক ইন্টারেস্টেড না, তারা অন্য একটা টপিকে ইন্টারেস্টেড ছিল যেটা আপনার নিশের ভিতরে না। তো এখন আপনার সাবস্ক্রাইবাররাই যখন আপনার ভিডিও দেখবে না, তারপর তো আপনার চ্যানেলে ভিউজ আসার কোনো প্রশ্নই আসে না। তো নিশ বহির্ভূত কোনো কন্টেন্ট আপনার চ্যানেলে আপলোড করা যাবে না। আপনি যে নিশে কাজ করতেছেন আপনাকে সেই নিশেই স্থির থাকতে হবে। তো এরপরে একটা ইউটিউব চ্যানেল ফ্রিজ হওয়ার পেছনে যে কারণটা আছে সেটা হচ্ছে কমিউনিটি গাইডলাইন স্ট্রাইক বা কপিরাইট স্ট্রাইক। আপনার চ্যানেলে আপনি কাজ করতেছেন, হঠাৎ করে যদি ইউটিউব নিজে অটোমেটিকলি একটা কমিউনিটি গাইডলাইন স্ট্রাইক চলে আসে বা কেউ যদি আপনার চ্যানেলে কপিরাইট স্ট্রাইক দেয়, তাহলে কিন্তু আপনার চ্যানেলটা ডাউন হয়ে যায়, ফ্রিজ হয়ে যায়। এখন এটা অনেক ক্ষেত্রে হয় এবং অনেক ক্ষেত্রে হয় না। যদি কেউ আপনার পার্সোনালি স্ট্রাইক দিয়ে থাকে, মনে করেন আপনি একজনের কন্টেন্ট কপি করছেন, সে যদি স্ট্রাইক দিয়ে থাকে সেক্ষেত্রে অনেকটা কম ফ্রিজ হওয়ার চান্স থাকে। কিন্তু ইউটিউব থেকে অটোমেটিকলি যদি কমিউনিটি গাইডলাইন স্ট্রাইক চলে আসে, স্ট্রাইক কমিউনিটি গাইডলাইন স্ট্রাইক যদি চলে আসে, তাহলে কিন্তু আপনার চ্যানেলটা ফ্রিজ হয়ে যাওয়ার সম্ভাবনা বেশি থাকে। ওকে, তো এটা অবশ্যই খেয়াল রাখবেন, আপনি যখন কাজ করবেন অবশ্যই একটু ইউটিউবের কমিউনিটি গাইডলাইনগুলো পড়ে তারপর কাজ করবেন, কারণ এটা আজ হোক কাল হোক ইউটিউবের যে অ্যালগোরিদমটা আছে ও যখন ডিটেক্ট করে ফেলবে তখন কিন্তু আপনার চ্যানেলে এই কমিউনিটি গাইডলাইন স্ট্রাইক আসার চান্স থাকবে। আর যদি অলরেডি কারো চলে আসে তাহলে আপনি কি করবেন এটা আমি ভিডিও শেষে বলবো। তো এরপরে যে একটা চ্যানেল ফ্রিজ হওয়ার যে ইম্পর্টেন্ট একটা কারণ সেটা হলো রিপিট ভিডিও আপলোড। আপনি এমন একটা ভিডিও আপলোড দিচ্ছেন যে সেই ভিডিওটা ভিউজ আসেনি, পরে সেই সেম ভিডিওটা আপনি আবার আপলোড করতেছেন, এক্ষেত্রে আপনার চ্যানেলটা ফ্রিজ হইতে পারে। তো রিপিট ভিডিও আপলোড আপনি করবেন না, কখনোই করবেন না। রিপিট ভিডিও আপলোড সেটা আপনার নিজের ভিডিও যদি নিজে আপলোড করেন সেক্ষেত্রেও কিন্তু আপনার চ্যানেলে রিইউজড আসতে পারে। শুধুমাত্র যে চ্যানেল ফ্রিজ হবে বিষয়টা এমন না, রিইউজডও আসতে পারে। তো এক ভিডিও দুইবার আপলোড করা যাবে না। অ্যাট লাস্ট একটা ইউটিউব চ্যানেল ফ্রিজ হওয়ার পেছনের সবচাইতে বড় কারণ সেটা হলো কনসিস্টেন্সি মেনটেন না করে ইউটিউবে কাজ করা, যেটা আমিও করি নাই, আমিও মেনটেন করি নাই। That's why আমার চ্যানেলে কিন্তু এখন ভিউজ ডাউন। আপনাকে অবশ্যই ইউটিউবে কনসিস্টেন্সি মেনটেন করে কাজ করতে হবে, রেগুলার আপনাকে কাজ করতে হবে। আমি দেখেন আগে প্রথম অবস্থায় এই চ্যানেলে একদিন পর একদিন ভিডিও দিতাম এবং সেম টাইমে ভিডিও দিতাম, কিন্তু এখন সেখান থেকে আমি সরে গিয়ে আমার চ্যানেলে দেখা যায় এখন এক সপ্তাহে একটা ভিডিও আসে, অথবা সপ্তাহে দুইটা ভিডিও আসে, অথবা সপ্তাহে তিনটা ভিডিও চলে আসে। কিন্তু এটা কনসিস্টেন্সি মেনটেন না। আপনাকে অবশ্যই আপনি যদি একদিন পর একদিন পারেন, ঠিক একদিন পর একদিন সেম টাইমে আপনাকে ভিডিও আপলোড দিতে হবে। আপনি একদিন পর একদিন পারতেছেন না, আপনি তিন দিন পর তিন দিন দেন, আপনি চার দিন পর চার দিন দেন, আপনাকে যে টাইমটা আপনি মেনটেন করতেছেন সেই টাইমটা আপনার ধারাবাহিকতা বজায় রাখতে হবে। অবশ্যই আপনাকে কনসিস্টেন্সি মেনটেন করে কাজ করতে হবে। আপনি আজকে পাঁচটা ভিডিও দিয়ে এক মাসে ভিডিও দিলেন না, আপনার চ্যানেল অবশ্যই ফ্রিজ হয়ে যাবে। তো অনেক বড় বড় চ্যানেল কিন্তু এর উদাহরণ আছে, আপনি একটু আপনার আশেপাশে খেয়াল করলেই দেখতে পারবেন। তো এই ছিল একটা চ্যানেল ফ্রিজ হওয়ার প্রধান এবং বড় বড় কারণগুলা। তো এর মধ্যে কোনো একটা যদি আপনার সাথে মিলে যায় তাহলে অবশ্যই আপনার চ্যানেলটা ফ্রিজ হয়েছে। এখন এই ফ্রিজ চ্যানেল আপনি কিভাবে আনফ্রিজ করবেন, আপনি ফ্রিজ চ্যানেলে কিভাবে ভিউজ আনবেন, তো এর একটাই প্রধান কারণ এবং একটাই ওয়ার্কেবল কারণ সেটা হলো আপনার চ্যানেলে কনসিস্টেন্সি মেনটেন করা। আপনি একটা মাস সময় নেন, এক মাসে আপনি পনেরোটা পারেন, বিশটা পারেন, আপনি ভিডিও আপলোড করেন সেম টাইমে, আপনি কনসিস্টেন্সি মেনটেন করে একদিন পর একদিন পারলে অথবা দুই দিন পর আপনি পারলে একটা করে ভিডিও আপলোড করেন। আপনি কোনো ভিউজের দিকে তাকাবেন না, আপনি এক মাস কাজ করেন, ভিডিও আপলোড করে যান, আশা করি আপনার চ্যানেলটা ঠিক হয়ে যাবে। এভাবে অনেক চ্যানেল ঠিক হয়েছে। এরপরে একটা ইউটিউব চ্যানেল আনফ্রিজ করার জন্য আপনি যে পদ্ধতিটা ফলো করতে পারেন, এটা সবার মেনে নিতে কষ্ট হবে। এটা মূলত যাদের চ্যানেলে বেশি সাবস্ক্রাইবার আছে তাদের জন্য না, কিন্তু যাদের কম সাবস্ক্রাইবার আছে তারা এটা ফলো করতে পারেন। সেটা হলো, আপনার যে চ্যানেলটা ফ্রিজ হয়ে গেছে আপনার উচিত সেই চ্যানেলটা ডিলিট করে দেওয়া। ইয়েস, আপনার চ্যানেলটা ডিলিট করে দেওয়া উচিত এবং নতুন একটা চ্যানেল খুলে আপনাকে সেখানে কাজ করা উচিত। বর্তমান সময় ইউটিউব নতুন চ্যানেলগুলোকে বেশি বেশি করে প্রমোট করতেছে। আপনি একটা চ্যানেল আনফ্রিজ করার ক্ষেত্রে আপনি যে সময়টা ব্যয় করবেন, সেই সময়টা আপনি যদি একটা নতুন চ্যানেলে দেন, নিয়ম মেনে কাজ করেন, সেই চ্যানেলটা খুব তাড়াতাড়ি গ্রো করবে আপনার বর্তমান যে পুরান যে চ্যানেল আছে তার থেকে। আশা করি বুঝতে পারছেন। সো ধন্যবাদ সবাইকে। ভিডিওটা যদি একটুও হেল্পফুল মনে হয় একটা লাইক করে, চ্যানেলে নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ।